বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় লালপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত বিবেকবান সচেতন ভোটার মা বাবা, ভাই বোন ও বন্ধুরা, নিশ্চয় অবগত আছেন যে একুশে মে লালপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
উক্ত নির্বাচনে স্মার্ট লালপুর উপজেলা গড়ার লক্ষ্যে চেয়ারম্যান পদে সৎ, যোগ্য, ন্যায়নীতিবান, নিষ্ঠাবান,
গরিব দুঃখী অসহায় মানুষের বন্ধু, বিনয়ী, সদালাপি, জনদরদি, মানবিক হৃদয়ের অধিকারী, সুদক্ষ সংগঠক এবং উত্তরবঙ্গের বর্ষিয়ান ত্যাগী রাজনীতিবিদ শহীদ মমতাজ উদ্দিনের একমাত্র পুত্র, সকলের আস্থাভাজন তরুণ প্রজন্মের উদীয়মান জননেতা আলহাজ শামীম আহমেদ সাগর ভাইকে ন্যায় ইনসাফের মার্কা কাপ্রিস মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে জনসেবা করার পাশাপাশি লালপুর উপজেলার সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করার সুযোগ দিন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, জনাব শামীম আহমেদ সাগর ভাইয়ের সালাম নিন,
কাপ্পিরিস মার্কাই ভোট দিন, কাপ্পিরিস মার্কাই ভোট দিন, কাপ্পিরিস মার্কা,
জনসেবায় অংশ নিন, শান্তি সুখের মার্কা শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, এলাকাবাসীর মার্কা, দেশি দরদির মার্কা, গরিবী দুঃখীর মার্কা, সাগর ভাইয়ের মার্কা, মা বোনেদের বলে যাই,
কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা। কাপ্পিরিস মার্কাই ভোট চাই, কাপ্পিরিস মার্কাই ভোট চাই,
ভাই ভাবিদের বলে যাই, এলাকাবাসীকে বলে যাই,
কাপ্পিরিস মার্কাই ভোট চাই, কাপ্পিরিস মার্কাই ভোট চাই, কাপ্পিরিস মার্কা, সাগর ভাইয়ের কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা,
মহল্লাবাসীকে বলে যাই, মুরব্বীদের মার্কা, জনসেবার মার্কা, যুব সমাজের মার্কা, একুশ তারিখের মার্কা, মঙ্গলবারের মার্কা, সবার সেরা মার্কা, অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের মার্কা,
সাগর ভাইয়ের কাপ্পিরিস মার্কা।
দাঁড়ে দাঁড়ে বলে যাই,
কাপ্পিরিস মার্কাই ভোট চাই, কাপ্পিরিস মার্কাই ভোট চাই,
ঘরে ঘরে শিক্ষা চাই, আপনার সন্তানকে স্কুলে দিন,
কাপ্পিরিস মার্কাই ভোট দিন,
আপনার সন্তানকে টিকা দিন,
কাপ্পিরিস মার্কাই ভোট দিন।
আল্লাহ তুমি মেহেরবান, আল্লাহ তুমি দয়াবান,
সাগর ভাইয়ের রেখমান, কাপ্পিরিস মার্কার রেখমান, সাগর ভাইয়ের বিজয় হবে।
আল্লাহ যদি সহায় থাকে বিজয়ের মালা পরবে কারা?
কাপ্পিরিস মার্কার ভোটার যারা।
ওরে প্রিয় জনগণ,
সামনে আসছে নির্বাচন,
এই নির্বাচনে জিতবে কারা?
কাপ্পিরিস মার্কার ভোটার যারা।
মায়ের কোলে শিশুর ডাক,
সাগর ভাই জিতেই যাক,
নীল আকাশে মেঘের ডাক,
কাপ্পিরিস মার্কা জিতেই যাক, সাগর ভাই জিতেই যাক, কাপ্পিরিস মার্কা সবার সেরা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা, কাপ্পিরিস মার্কা।
ভোরের বেলার পাখির ডাক, আকাশেতে লক্ষ্য তারা, সবার সেরা মার্কা, ন্যায় প্রতিষ্ঠার মার্কা, সাগর ভাইয়ের মার্কা, জনসেবার মার্কা, জনগণের মনের মতো মন যার, জনগণের মনের কথা,
সাগর ভাই নাম তার। সাগর ভাই সৎ এবং যোগ্য নেতা।
যোগ্য নেতার মার্কা সাগর ভাইয়ের মার্কা, উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা, মানবতার মার্কা।
কাপ পিরিস মার্কা। কাপ পিরিস মার্কা। কাপ পিরিস মার্কা। কাপ পিরিস মার্কা। সাগর ভাইয়ের কাপ পিরিস মার্কা।
আপনার ভোটটি মূল্যবান,
কাপ পিরিস মার্কাই করবেন দান।
আপনার মহামূল্যবান ভোটটি শামীম আহমেদ সাগর ভাইয়ের কাপ পিরিস মার্কায় প্রদান করিয়া লালপুর উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। সাগর ভাইয়ের কাপ পিরিস মার্কায় ভোট দিন, কাপ পিরিস মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা কাপ পিরিস মার্কা।
কাপ পিরিস মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা কাপ পিরিস মার্কা।
ন্যায় নীতির মার্কা কাপ পিরিস মার্কা, ন্যায় নীতির মার্কা কাপ পিরিস মার্কা, ন্যায় নীতির মার্কা কাপ পিরিস মার্কা, সাগর ভাইয়ের মার্কা কাপ পিরিস মার্কা, সাগর ভাইয়ের মার্কা কাপ পিরিস মার্কা, সাগর ভাইয়ের মার্কা কাপ পিরিস মার্কা।
সবার সেরা মার্কা কাপ পিরিস মার্কা। উন্নয়নের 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 মার্কা কাপ পিরিস মার্কা।
কি সুন্দর কাপ্পিরিচ মার্কা,
দেখে তো মন মানে না, জয় হবে ইনশাআল্লাহ।
কাপ্পিরিচ মার্কার হবে জয়,
ও খালা গো,
কাপ্পিরিচ মার্কার হবে জয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় লালপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত বিবেকবান সচেতন ভোটার মা বাবা, ভাই বোন ও বন্ধুরা, নিশ্চয় অবগত আছেন যে একুশে মে লালপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
উক্ত নির্বাচনে স্মার্ট লালপুর উপজেলা গড়ার লক্ষ্যে চেয়ারম্যান পদে সৎ, যোগ্য, ন্যায়নীতিবান, নিষ্ঠাবান,
গরিব দুঃখী অসহায় মানুষের বন্ধু, বিনয়ী, সদালাপি, জনদরদি, মানবিক হৃদয়ের অধিকারী, সুদক্ষ সংগঠক এবং উত্তরবঙ্গের বর্ষিয়ান ত্যাগী রাজনীতিবিদ শহীদ মমতাজ উদ্দিনের একমাত্র পুত্র, সকলের আস্থাভাজন তরুণ প্রজন্মের উদীয়মান জননেতা আলহাজ শামীম আহমেদ সাগর ভাইকে ন্যায় ইনসাফের মার্কা কাপ্রিস মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে জনসেবা করার পাশাপাশি লালপুর উপজেলার সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করার সুযোগ দিন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, জনাব শামীম আহমেদ সাগর ভাইয়ের সালাম নিন,
কাপ পিরিস মার্কায় ভোট দিন, কাপ পিরিস মার্কায় ভোট দিন, কাপ পিরিস মার্কা,
জনসেবায় অংশ নিন, শান্তি সুখের মার্কা, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, এলাকাবাসীর মার্কা, দেশি দরদির মার্কা, গরিবী দুঃখীর মার্কা।
কাপ পিরিস মার্কা, কাপ পিরিস মার্কা, কাপ পিরিস মার্কা, কাপ পিরিস মার্কা।